আন্তরিক ধন্যবাদ স্টুডেন্ট Shan Mondal Mohashoy triple nine zero চ্যানেলের ভিডিওটি ক্লিক করার জন্য। স্টুডেন্ট দেখো, এখন আমি তোমাদের ক্লাস টেনের অঙ্ক বইয়ের দুশো তিরাশি পাতার কষে দেখি একুশ অনুশীলনীর এই যে দুইয়ের দাগের জ্যামিতিক উপায়ে নিম্নলিখিত সংখ্যাগুলির বর্গমূল নির্ণয় করি, এখানে যে ছটি অঙ্ক আছে দেখো, এই অঙ্কগুলি আজ তোমাদের দেখাবো। দেখো এগুলি প্রত্যেকটাই সোজা, খালি একটু মনোযোগ দাও, খুবই তোমাদের ইজি হয়ে যাবে। পরীক্ষায় যদি এই প্রশ্নটা আসে অবশ্যই তুমি নাম্বার পাবে। ওকে, তো এর আগে দেখো আমি পার্ট ওয়ানে এই ছটা অঙ্ক দিয়ে দিয়েছি। এছাড়াও এর আগে দেখো এই কষে দেখি একুশের এই যে টোটাল যে অঙ্ক আছে, এই অঙ্ক ধারণা পাওয়ার জন্য আমি সেখানেও চারটি অঙ্ক দেখিয়ে দিয়েছি, যে চারটি অঙ্কর মাধ্যমে এই কষে দেখি একুশ অনুশীলনীর সব অঙ্কগুলি তোমার হাতের মুঠোয় চলে আসবে। ওকে, তাহলে ওই ভিডিওগুলো অবশ্যই প্লে লিস্ট ফলো করে দেখে নাও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো দুইয়ের একেরটা কি বলছে, সাত, এই সাতের বর্গমূল করতে বলছে। দেখো দেখো এখানে যে কষে দেখি একুশের প্রথমের অঙ্কটা দিয়েছে সাত, এর বর্গমূল করতে বলছে। তাহলে সাত অর্থাৎ আমার কি দাঁড়াচ্ছে, অতএব দেখো এটা রুট সাত চলে আসবে। ওকে, তাই আমি এই সাতের বর্গমূল করতে পারবো। রুট সাত সমান, এটাকে আগে ভেঙে নাও, তুমি কি কি করবে দেখো, তুমি দুটো ভাঙতে পারবে। এক হচ্ছে দেখো সাত গুণিত এক, দেখো সাত একে সাত হয়। এছাড়াও তুমি যদি এটাও নাও যে ধরো রুট সাত, তো একে তুমি কি নেবে দেখো, যদি তুমি সাতকে ভাঙো, ধরো মনে করো সাতকে একটা কোনো সংখ্যা দিয়ে ভাগ করবে, সাত যেহেতু একটা মৌলিক সংখ্যা, এই সাতকে কি দিয়ে ভাগ করবে, যদি তুমি দুই দিয়ে একে ভাগ করো, দেখো দুই তিনে ছয়, পড়ে থাকছে এক, দশমিক দিয়ে শূন্য, দুই পাঁচে দশ, অর্থাৎ তুমি এটাও নিতে পারতে তিন দশমিক পাঁচ গুণিত দুই। তুমি এই দুটো যে কোনো সংখ্যা নিয়েই তুমি করতে পারতে। দেখো আমি এইটা দিয়ে দেখাবো, তুমি যদি এইটা নিয়েও দেখো উত্তর কিন্তু একই হবে। চলো এটা করছি না, সাত এবং এক এই দুটো আমি করব। তাহলে প্রথমে তোমাকে কি করতে হবে, সাত সেমি ও এক সেমি দুটো রেখা টেনে নিতে হবে। দেখো এখানে আমি সাত সেমি একটা রেখা টেনে নিই। দেখো একের মাথা থেকে আটের মাথা পর্যন্ত হলো একটা সাত সেমি, ক্লিয়ার? এটা ধরো কি বলছে সাত সেমি, এটা একই স্কেলের মধ্যে চলে আসছে এবং এখানে আগলে ছোট হবে, যার কারণে আমি সাত এক নিলাম। যদি দেখতাম স্কেলের বাইরে চলে যাচ্ছে তাহলে আমি এইটা নিতাম। ওকে, আরেকটি কি বলেছে দেখো এক সেমি, এই এক সেমিটাও নিলাম। তাহলে এইটুখানি এইটুখানি আমি এক সেমি টেনে দিলাম, এটা কত, এক সেমি। ওকে, তো এখানে আমি যদি একটা সোজা করে এবার রেখা টেনে দিলাম, তোমার এবারে কাটা কম্পাসের কাজ হবে। কি করবে, এই সাত সেমি মাপ নেবে, এখানে সাত সেমি একটা কাটবে। দেখো এই সাত সেমি নিলাম। ওকে, নেওয়ার পরে এখানে দেখো বসিয়ে সাত সেমি একটা কাটছি, আর একটা কি কাটবো এক সেমি, ওই এক সেমিটাও কাটো নিলাম। তো এক সেমি এখানে কেটে দাও।
ক্লিয়ার? তো এবারে দেখো এটা তুমি নাম দিতেই পারো কি এ বি সি, ওকে, আর এটা ধরো এ। এবারে কি করবে, এই যে মোট সাত এবং এক টোটাল আট সেমিকে লম্ব সমদ্বিখণ্ডিত করে দুই ভাগে ভাগ করে নাও। অর্থাৎ দেখো তুমি করবে কি, হাফের বেশি নেবে, নেওয়ার পরে এই দিকে একটু কাটছো, এই দিকে কাটছো, ঠিক এই দিকটাই বসিয়েও এদিকে কাটছো, এদিকে কাটছো, স্কেল দিয়ে এটা জুড়ে দাও, হলো। এখানে দেখো তুমি একটা বিন্দু পেয়ে গেলে, এই বিন্দু থেকে এ মাপ নাও, নিয়ে একটা চাঁদা আগে টেনে দাও। দেখো নিলাম, দেখো এদিকেও দেখো সি এ হবে, অর্থাৎ এইভাবে আমি একটা চাঁদা করে দিলাম, কমপ্লিট। এই বিন্দুটার নাম দাও ধরো ও। এবারে দেখো এই যে দুটো রেখা সাত সেমি আর এক সেমি, তার এখানে একটা বিন্দু আছে, এখানে তুমি একটা নব্বই ডিগ্রি কোণ আঁকো। নব্বই ডিগ্রি কোণ আঁকার পরে লম্ব করে তুলে দেবে, এখানে যেখানে ঠেকবে সেটাই তোমার বর্গমূলের উত্তর হয়ে যাবে। তাহলে দেখো আমি এখানে কাটছি নব্বই ডিগ্রি, কোথায় যাচ্ছে আমার দেখার দরকার নেই, আমার এখানে নব্বই ডিগ্রি কাটতে হবে, তো নব্বই ডিগ্রি আমি কাটছি, হলো, এইখানেও গেল, এইখানে এলো। তাহলে বিন্দুটা তুমি পেয়ে গেলে এই বিন্দুটা। তো এই বিন্দু আর এই বিন্দু পেন্সিলটা আগে ঠিক করে সাজিয়ে বসালে, দিয়ে কাটলে, এইখানটায় ধরো এই বিন্দুটার নাম তুমি দাও কে। তাহলে অতএব আমার বি কে এর মানটা বার করলেই আমার সাতের বর্গমূল হয়ে যাবে। তো লিখবে যে অতএব সাত এর বর্গমূল সমান, দেখো এবার এটা মেপে দেখো, মেপে কত পাবে, দেখো একের মাথায় আমি বসালাম, একের মাথায় বসানোর পরে এই দিকে যদি একটু মেপে দেখা যায়, দেখো এখানে কি পাচ্ছ, দেখো এখান থেকে এক দুই দশমিক পাঁচ ছয় সাত, অর্থাৎ তুমি এখানে লিখতেই পারো দুই দশমিক সাত একক, এখানে কোনো সেমি টেমি বলে নে, সে কারণে লিখবে এত একক প্রায়। ওকে, এখানে যদি তুমি দুই দশমিক ছয় লিখতে তাও তোমার রাইট হয়ে যাবে। ক্লিয়ার? নেক্সট দু নম্বরটা কি বলছে, আঠেরো। দেখো আঠেরোর বর্গমূল কী হবে, দেখো এখানে দু নম্বর দেখতে পাচ্ছ আঠেরো, তো তাহলে অতএব এই আঠেরোর বর্গমূল করতে বলছে, অর্থাৎ এটা দাঁড়াচ্ছে রুট আঠেরো। তাহলে রুট আঠেরোকে তুমি কীভাবে ভাঙতে পারবে, দেখো রুট ছয় তিনে আঠেরো হয়, তাহলে ছয় সেমি আর তিন সেমি এটা নিতে পারো। আরও কী কী নিতে পারো দেখো আমি এটা থেকেই দেখিয়ে দেবো। আরও তুমি নিতে পারো দেখো নয় দুয়ে আঠেরো, অর্থাৎ একটা ন সেমি একটা দু সেমি নিতে পারো। এছাড়াও ধরো আরও কি আছে, তুমি আঠেরো গুণিত এক, অর্থাৎ আঠেরো একে আঠেরো, এটাও নিতে পারো। এছাড়া আরও নিতে পারো, দেখো আঠেরোকে যদি তুমি ভাগ করো, কত দিয়ে ভাগ করবে দেখো, চার চারে ষোলো বিয়োগ করলে হচ্ছে দুই, দশমিক দিয়ে শূন্য, চার পাঁচে কুড়ি, অর্থাৎ তাহলে এটা তুমি নিতে পারো দেখো রুট আঠেরো সমান তোমার হচ্ছে চার দশমিক পাঁচ গুণিত চার। ওকে, এটাও নিতে পারতে, এটাও নিতে পারতে, এটাও নিতে পারতে, এটাও নিতে পারতে। তবে দেখো সুবিধার হবে এটা, যেহেতু এটা যৌগিক সংখ্যা, মুখে মুখেই তোমার এসে যাবে ছয় তিনে আঠেরো, অর্থাৎ টোটাল ছয় আর তিনে নয় সেমি রেখা হলেই আমার কাজ মিটে যাবে। তাহলে সবচেয়ে কম এটা নিয়ে নাও আর মুখে মুখে এসে যাবে। ক্লিয়ার? তাহলে তোমার এবারে কাজ হচ্ছে একটা ছ সেমি আর একটা তিন সেমি রেখা নাও। এইগুলো নিয়ে আর আমি দেখাচ্ছি না, একটা নিয়েই দেখিয়ে দিচ্ছি, উত্তর তোমার মিলে যাবে। দেখো প্রথমে ছ সেমি একটা রেখা নিলাম, একের মাথা থেকে সাত পর্যন্ত হচ্ছে দেখো ছয় সেমি, কত ছয় সেমি। আর একটা দেখো তিন সেমি, তাহলে কি হচ্ছে দেখো একের মাথা থেকে চারের মাথা পর্যন্ত নিলে হচ্ছে আমার তিন সেমি। ওকে, এটা তিন সেমি। ব্যাস, তারপরে যেমনভাবে আঁকা হয় ঠিক সেম ওইভাবেই আমি আঁকবো। দেখো টোটাল একটা রেখা আমি এইভাবে টেনে দিলাম, দেওয়ার পরে কাঁটা কম্পাস নিয়ে কী করব, প্রথমে এই ছ সেমির মাপটা নেব। বারবার অঙ্কগুলি দেখো, কন্টিনিউ দেখতে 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 তোমাদের কাছে খুবই ইজি বলে মনে হবে। তাহলে একটা দেখো ছ সেমি কেটে নিলাম, আর একটা দেখো তিন সেমি, প্রত্যেকটাই দেখো একই রকমভাবে করা হচ্ছে। এই তিন সেমি, এটাও দেখো আমি তিন সেমি নিলাম। ওকে, তাহলে ছয় আর তিনে নয় হলো, ক্লিয়ার? এবারে নয় সেমিকে তুমি লম্ব সমদ্বিখণ্ডিত করবে। টোটাল দেখো হাফের বেশি নিয়ে একটু এইখানে টেনে দিলাম, এবার দেখো এইখানে টেনে দিলাম, এখানেও দেখো টানলে এইখানে যাচ্ছে, এখানে যাচ্ছে। তো আবার দেখো বসিয়ে আবার চেক করে নাও, এইটা হলো, এইটা হলো, তাহলে বিন্দুগুলো পেয়ে গেলাম। আমি পুরো মাপটাও নিয়ে করতে পারতাম, সেটা তাহলে বড় বড় হতো, আর আমি জানি হাফ এরম কাছাকাছি, তো সেই কারণে হাফের বেশি নিলাম। তাহলে আমার এই যে লম্ব সমদ্বিখণ্ডকের বিন্দুগুলো খুব কাছাকাছি হয়। তা এবারে দেখো এই বিন্দুগুলো আমি যোগ করে টেনে দিই। ওকে, তো এইখানে বিন্দুগুলো যোগ করলাম, টেনে দিলাম, অর্থাৎ এই বিন্দুটা পেলাম। নাম দিয়ে দাও এ বি সি, এটা ধরো এক্স, এটা ধরো ও দিয়ে দিলে। এইখানটা থেকে এ মাপ নাও, নিয়ে একটা চাঁদা করে দাও আঁকি। তো দেখো আমি এই মাপ নিলাম, ওকে, এ বিন্দু পর্যন্ত, এদিকেও দেখো টোটাল সি বিন্দু পর্যন্ত মাপটা পারফেক্ট হচ্ছে কিনা, ঠিক আছে। তো এইখানে মাপ নিয়ে আমি আবার টেনে দাও, হলো, তাহলে সি বিন্দুতে ছেদ করেছে। এবারে দেখো দুটো রেখার মধ্যবিন্দু এইটা, ছয় আর তিনের মধ্যবিন্দু এইখানে, এইখানটায় একটা নব্বই ডিগ্রি কোণ করে সোজাসুজি উঠবে, যেখানে টাচ করবে সেটাই হচ্ছে দেখো রুট আঠেরোর বর্গমূল। তো নব্বই ডিগ্রি কোণ করছি দেখো, এইখানটায় বসিয়ে এইভাবে টানবে, ওকে। আবার দেখো এইখানটায় বসিয়ে পেলাম ষাট, আবার দেখো পেলে ষাট, ক্লিয়ার? তাহলে এইখান থেকে এটা ষাট হলো, আর এখান থেকে যদি আমি তিরিশ পাই নব্বই হয়ে যাবে। তো এই ষাটকে এই একই মাপ থাকবে, এই মাপ নিয়ে ধরো এই কেটে দিলে, ওকে, তাহলে বিন্দুটা তুমি পেয়ে গেলে, কোন বিন্দুটা? এইটা। তাহলে এইটাকে টাচ করে আর এইটাকে টাচ করে রেখাটা টেনে দাও, হলো এইখানটায় টাচ হয়েছে। তো এই বিন্দুটার নাম দাও কে। এবারে মাপটা কত হয় একবার দেখে নাও। দেখো কত পাচ্ছ, এইখান থেকে যদি আমি বিন্দুতে টাচ করে দিয়ে দেখি তাহলে দেখো আমি পাচ্ছি এখান থেকে এক দুই তিন চার, চার দশমিক দেখো তিন। ওকে, তিন বা দুই লিখলেও হবে, তিন পেলাম। তো এখানে লিখে দাও অতএব আঠেরো এর বর্গমূল কত পেলে দেখো চার দশমিক তিন। যেহেতু আমার এখানে বর্গমূল করলো তাহলে চার দশমিক তিন একক প্রায়। ওকে, তোমরা যদি এখানে চার দশমিক দুই বা চার দশমিক চার লেখো তাহলে কি করবে, রাইট দিয়ে দেবে। ওকে, তিনেরটা কি বলছে দেখো চব্বিশ, এটাও দেখো কি দিয়েছে তিনের চব্বিশ, অর্থাৎ এটা আমার কি দাঁড়াচ্ছে রুট চব্বিশ। যেহেতু এটা দেখো যৌগিক সংখ্যা, এর আমি নামটা সহজেই ভেঙে দিতে পারবো। তাহলে এটা কি নেবো দেখো ছয় চারে চব্বিশ, অর্থাৎ ছয় গুণিত চার। এছাড়াও নিতে পারতে আট তিনে চব্বিশ, বারো দুয়ে চব্বিশ, খুবই সহজ বিষয়। তাহলে এই ধরো আমি একটা নিয়ে নিলাম, তাহলে কি ছয় সেমি ও চার সেমি, রেখা টেনে নাও। তাহলে এখান থেকে এখানে আমি ছ সেমি পাচ্ছি। ওকে, আর এখান থেকে ধরো চার সেমি আর একটা টেনে নিলাম। তো প্রথমে আমি এটা নিলাম কি ছয় সেমি, আর এটা নিলাম চার সেমি। এবারে দেখো একটা রেখা টেনে দাও, ক্লিয়ার? এটা আমি কি নিলাম এ, আর এটা ধরো এক্স। এবার এই ছয় সেমির মাপটা এখানে কেটে নাও, দেখো নিলাম। তো এখানে তুমি এইভাবে কেটে নেবে। এই যে নেওয়ার সময় এখানেও দেখবে প্রত্যেকটা বিন্দুর মধ্যে একটু কম বেশি হয়ে যায়। এবারে প্রত্যেকজনের কম বেশি হয়ে যায়, ফলে প্রত্যেকজনে দেখবে এক সুতো করে এদিক ওদিক হয়ে যায়। তুমি এই অঙ্কটাই দুবার তিনবার করবে, দেখবে প্রতিবারে একটু এক সুতো করে হেরফের হয়ে যায়, কোনো অসুবিধে নেই, এর জন্য স্যার জানে, নাম্বার দিয়ে দেবে। তো এবারে তুমি কি করবে দেখো, তোমার এখানে টোটাল যে বাহুটা পেলে এইটাকে লম্ব সমদ্বিখণ্ডিত করে দাও, অর্থাৎ হাফের বেশি নিলাম, নেওয়ার পরে এইদিকে একটু কাটছো, এইদিকে কাটছো, ঠিক আছে? দেখে নাও কোনো সরে যায় না কিনা। এবারে দেখো এইখানটায় বসিয়ে কাটছো, এখানেও কাটলে, তাহলে লম্ব সমদ্বিখণ্ডক হয়ে গেল। তো এইখানে বিন্দুগুলো আগে দেখে নাও কোন বিন্দুগুলো। এবারে এইটাকে টাচ করে লম্ব সমদ্বিখণ্ডক করে নিলে। ওকে, এইটা তাহলে তোমার ও হলো, এইটা ধরো বি, এটা সি। এবারে এই যে ও এ মাপ নিয়ে নিশ্চয়ই চাঁদা করতে হয়, তো চাঁদা করে দাও, নিলাম। তো এখানেও মাপ দেখছি ঠিকই আছে, তো এখানে এবারে এই চাঁদা উঠছে, দেখো চাঁদা করে দিলাম। ওকে, তো এবারে এখানে কি করতে হয়, নব্বই ডিগ্রি, তো এই বিন্দুর কাছে এবারে নব্বই ডিগ্রি কোণ করো। ওকে, তো এবারে এখানে বসিয়ে দেখো এই কাটলে, এখানটায় বসিয়েও এই কাটছো, আবার এখানে কেটে দাও, আর এখানে দেখো বিন্দুটা তুমি পেয়ে গেছো, তাহলে এই বিন্দুর সঙ্গে এটা কেটে দিলে আর এই বিন্দুর সঙ্গে এটা কেটে দিলে, কোথায় বিন্দুটা পেলে দেখো, এই যে এখানে বিন্দুটা পেয়ে গেলে, তো এই বিন্দুর সঙ্গে এই বিন্দুটা যোগ করলেই তোমার দেখো বর্গমূল হয়ে যাবে। ওকে, তাহলে এই বিন্দুটার নাম দিয়ে দাও কে, অর্থাৎ বি কে এর মাপ নিয়ে নাও, তুমি সহজেই পেয়ে যাবে। দেখো একের মাথা থেকে আমি যদি সোজা বসাই দেখো কি পাচ্ছি, দেখো এখান থেকে দেখো এক দুই তিন চার, চার দশমিক দেখো এখানে একটুখানি আগে আছে চার দশমিক নয়, অর্থাৎ তুমি এখানে লিখে দেবে অতএব চব্বিশ এর বর্গমূল সমান কত পেলাম দেখো চার দশমিক নয়, চার দশমিক নয় একক। ওকে, প্রায়। এখানে স্টুডেন্ট এক সুতো বাড়িয়ে কেউ যদি লিখে ফেলে পাঁচ একক, কিন্তু হবে না, কারণ পাঁচ হচ্ছে মানে কি পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশের বর্গমূল পাঁচ হয়, এখানে দিয়েছে চব্বিশ, নিশ্চয়ই এক সুতো হলেও কম হবে। তুমি যদি চার দশমিক আট লিখতে তাহলেও রাইট দেবে, চার দশমিক নয় তো রাইট অবশ্যই দেবে। ওকে, তাহলে এটাই তোমার অ্যান্সার হয়ে গেল। নেক্সট চারেরটা কী বলছে দেখো আঠাশ, আঠাশের বর্গমূল কী হবে দেখো, দেখো এখানে দেখতে পাচ্ছ চারেরটা আঠাশ দিয়েছে, তাহলে আঠাশ অর্থাৎ কী দাঁড়াচ্ছে রুট আঠাশ, রুট আঠাশকে তুমি খুব সহজেই ভাগ করে নিতে পারবে কত দেখো সাত ইন্টু চার, সাত চারে আঠাশ, অর্থাৎ তুমি একটা সাত সেমি এবং চার সেমি রেখা টেনে নাও। দেখো সাত সেমি অর্থাৎ দেখো একের মাথা থেকে আমি আটের মাথা পর্যন্ত নিচ্ছি, তাহলে আমার এটা সাত সেমি হয়ে গেল। ওকে, কত এটা দেখো সাত সেমি। আর একটা কি বলেছে চার সেমি, তো চার সেমি নাও, দেখো একের মাথা থেকে পাঁচের মাথা পর্যন্ত আমার হচ্ছে দেখো চার সেমি, তাহলে এটা একটা হয়ে গেল, এটা চার সেমি। এবারে তোমার কি কাজ, তোমাকে এখানে একটা বড় রেখা টেনে নিতে হবে। তাহলে আমার টোটাল প্রয়োজন আছে দেখো সাত আর চারে এগারো, অর্থাৎ এগারো সেমির বেশি নিয়ে নাও। দেখো এইখানটায় বসাচ্ছি, এখান থেকে যদি আমি টোটাল যাই তেরো চোদ্দো, তাহলে এগারোর বেশি নিয়ে নিলাম। এবারে কি করবে দেখো, একটা তুমি আগে সাত সেমি নিয়ে নাও, নিলাম, তো এখান থেকে একটা সাত সেমি কেটে দাও, আর একটা কি আছে দেখো চার সেমি নিলাম, তো এখান থেকে একটা চার সেমি কেটে দাও, তাহলে সাত চারে এগারো পেয়ে গেলাম। প্রথমে এর লম্ব সমদ্বিখণ্ডিত করে দাও, দেখো হাফের বেশি নিচ্ছি, তো হাফের বেশি নিলাম, নিয়ে এখানে একটু এখানে একটু টেনে দিলাম, এখানেও দেখো বসিয়ে চাপ করে দিচ্ছি, এখানে আবার দেখো এখানে বিন্দুটা পেয়ে গেলাম। তো এবারে এই বিন্দুগুলো জুড়ে লম্ব সমদ্বিখণ্ড করে দিই দেখো। ওকে, তাহলে এই বিন্দুটা পেয়ে গেলাম, এটা হচ্ছে এ, এটা বি, এটা সি, এটা শেষেরটা এক্স, এটা ও, যাক দিয়ে দিলে। এরপরে দেখো ও এ তুমি মাপ নাও, দেখো হলো, মাপ নেওয়ার পরে এই কেটে চলো, দেখো পেয়ে গেলাম। তাহলে এবারে দেখো এখান থেকে এবারে একটা কি করতে হবে, নব্বই ডিগ্রি কোণ, তো এইখানটায় বসিয়ে এবারে একটু কমিয়ে দিলাম, নব্বই ডিগ্রি কোণ করে দাও, এইখানটায় বসিয়ে একটু ষাট, এইখানটায় বসিয়ে দেখো পাচ্ছি ষাট, আবার দেখো এইখানটায় বসে এইখানেও কাটতে হবে, আর এখানেও দেখো বসিয়ে কেটে দিলাম ষাট, অর্থাৎ টোটাল দেখো এই ষাটের হাফ করে দিলাম তিরিশ, মানে এটা নব্বই ডিগ্রি কোণ হয়ে গেল। দেখো ষাট আর তিরিশ হাফ করলে নব্বই, অর্থাৎ এই বিন্দুটা আর এই বিন্দুটা টাচ করে টোটাল টেনে দাও, অর্থাৎ এই বিন্দুটাতেই দেখো টাচ করেছি, এইটার নাম দিলাম কে। তাহলে বি কের মাপটাই হচ্ছে দেখো রুট আঠাশের বর্গমূল, তো লিখে দাও যে অতএব আঠাশ এর বর্গমূল সমান আঠাশের বর্গমূল। এবারে মাপটা করো, দেখো কি পাচ্ছ, দেখো এখান থেকে যদি পাই এক দুই তিন চার পাঁচ দশমিক দেখো এক দুই তিন, অর্থাৎ এটা দেখো কত হবে পাঁচ দশমিক তিন একক প্রায়। ক্লিয়ার? তাহলে এটাও আমার খুবই সোজা। নেক্সট পাঁচেরটা কি বলছে দেখো তেরো, তেরোর বর্গমূল কত হবে দেখো, দেখো এখানে একটা হচ্ছে পাঁচের তেরো, তাহলে এখানে কি হচ্ছে অতএব রুট তেরো, অর্থাৎ তেরোর বর্গমূল করতে বলছে, তো রুট তেরো সমান কত, এটা দেখো একটা মৌলিক সংখ্যা, এটাকে তুমি খুব সহজেই নামতাই ভেঙে নিতে পারবে না, তাহলে তোমার এটা রুট কি আসতে চলেছে দেখো তুমি নিশ্চয়ই জানো তেরো অর্থাৎ তিন তিনে নয়, চার চারে ষোলো, চার করলে বেশি হয়ে যাবে, কিন্তু তাহলে তুমি এখানে তেরোকে যদি তিন দিয়ে ভাগ করো দেখো তিন চারে বারো বিয়োগ করলে এক, দশমিক দিয়ে শূন্য আর মিলবে না, অর্থাৎ দশমিকের পরে যেন একটি সংখ্যায় আসে, দুটো তিনটে আসলে কিন্তু আর হবে না। তুমি এবার ধরো চার দিয়ে ভাগ করলে, চার দিয়ে তেরোকে যদি ভাগ করো দেখো চার তিনে বারো বিয়োগ করলে এক, দশমিক দিয়ে যদি শূন্য বসাও দশ, তাও দেখো মিলছে না। এবার তাহলে একটা বাড়িয়ে দাও পাঁচ দিয়ে করে দেখো, পাঁচ দিয়ে যদি তেরোকে ভাগ করো দেখো পাচ্ছ পাঁচ দুয়ে দশ বিয়োগ করলে হচ্ছে তিন, দশমিক দিয়ে যদি শূন্য বসাও তিরিশ, পাঁচ ছয়ে তিরিশ, অর্থাৎ দুই দশমিক ছয় আর এই পাঁচ গুণ করলে হবে তেরো, তাহলে খুব সহজে পেয়ে গেলাম একটা হচ্ছে পাঁচ গুণিত দুই দশমিক ছয়। ওকে, তাহলে দুটো রেখা আমাকে কি কি নিতে হবে, একটা পাঁচ সেমি আর একটা দুই দশমিক ছয় সেমি। ওকে, তো নাও রেখাটা, দেখো আমি যদি এই একের মাথায় বসাই পাঁচ সেমি মানে অর্থাৎ এই ছয়ের কাছে, ওকে পাঁচ সেমি। আর একটা বলছে দুই দশমিক ছয়, দেখো এক দুই দশমিক পাঁচ আর এই ছয়, ওকে তো এইগুলো রেখা টেনে দিলাম। এটা লিখে দাও এটা পাঁচ সেমি আর এটা হচ্ছে দুই দশমিক ছয় সেমি। ওকে, এবারে দেখো একটা বড় করে রেখা টানতে হয়, এবারে সেই একই নিয়মে সব হু ও হু করব। তাহলে এটা কতটুকু নেবো দেখো পাঁচ আর দুয়ে সাত, আটের বেশি নিলেই আমার হয়ে যাবে। ওকে, একটা দেখো এ, এটা ধরো এ, অর্থাৎ দেখো এ এবং এক্স এই রশ্মি টেনে দিলাম। এবারে তোমার কাজ হবে কি, দেখো এই পাঁচ সেমির মাপটা নিতে হবে। ওকে, তো পাঁচ সেমির মাপটা তুমি নাও, পেলা। তাহলে এখান থেকে এখানে পাঁচ সেমিটা কোথায় কাটলে কেটে দাও। আবার দেখো দুই দশমিক ছয় সেমিটাও নাও, নিলে তাহলে এখানে কোথায় হয় দুই দশমিক ছয়টা এখানেও কেটে দাও। তাহলে দুটো রেখা আবার নেওয়া হয়ে গেল। এটা তুমি বি এবং সি নাম দিতেই পারো। ওকে, এবারে কি করতে হবে, চাঁদাটা করব, লম্ব সমদ্বিখণ্ডিত করে দাও। হাফের বেশি নিলাম, এই টানছি এই টানছি, এখানেও দেখো এই টানছি এই টানলাম, বিন্দু দুটো পেয়ে গেলাম। তো এবারে এই দুটো যদি যোগ করি আমি তাহলে লম্ব সমদ্বিখণ্ডিত হয়ে যাবে। ওকে, তাহলে এই বিন্দুটা পেলাম, এর নাম ও দাও। তাহলে ও এ মাপ নাও বা ও সি মাপ নাও, নিলেই তোমার চাঁদা হয়ে যাবে। ওকে, দেখো সি এ বসিয়ে ঠিক এটা একদম পারফেক্ট হবে দেখো। ওকে, এরপরে দেখো বি বিন্দুতে তোমার নব্বই ডিগ্রি কোণ করতে হবে। ওকে, তো এখান থেকে এইটা দেখো ষাট, আবার দেখো ষাট, এবার দেখো এখান থেকে তুমি নব্বই করছো, তো এখান থেকে আবার এই নব্বই, কোন বিন্দুটা পেলে দেখো এইখানটায় বিন্দুটা তুমি পেলে, তো ওই বিন্দু আর এই বিন্দুটা যোগ করে দাও, বি বিন্দু এটা যোগ করে দিলে এখানে দেখো তুমি একটা কে বিন্দু পেলে। তাহলে বি এবং কে এর মাপ নাও, সেটাই তোমার তেরোর বর্গমূল। ওকে, দেখো এটা মাপ নিচ্ছি, তাহলে কি হচ্ছে দেখো, দেখতে পাচ্ছ এখানে একের মাথা থেকে এক দুই তিন, তিন দশমিক পাঁচ ছয়, অর্থাৎ তিন দশমিক ছয়। তো লিখে দাও যে অতএব তেরো এর বর্গমূল সমান কত পেলে, তিন দশমিক ছয় একক প্রায়। এই প্রায়টা ব্র্যাকেটে অবশ্যই লিখবে। ক্লিয়ার? নেক্সট লাস্ট এই ছয়টা কি বলছে দেখো উনতিরিশ, তো উনতিরিশের বর্গমূল কত হবে দেখো, দেখো এখানে বলছে উনতিরিশ, তো তোমার হবে দেখো অতএব উনতিরিশ, উনতিরিশ একটা মৌলিক সংখ্যা, তুমি সহজেই নামতাই ফেলতে পারবে না। তো কি করবে এটাকেও দেখো, তুমি যদি উনতিরিশকে ভাগ করো কি দিয়ে পাবে দেখো, চার চার চারে ষোলো, পাঁচ পাঁচে পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, অর্থাৎ ছয় দিয়ে গেলে হবে না, পাঁচ দিয়ে যাও। পাঁচ দিয়ে যদি যাই মেলে কিনা দেখো, যদি না মেলে তখন ছয় দিয়ে যাবে। পাঁচ দিয়ে গেলে দেখো পাঁচ পাঁচে পঁচিশ, বিয়োগ করলে কত হচ্ছে? বিয়োগ করলে দেখো চার দশমিক বসিয়ে দিয়ে শূন্য পাঁচ আটে চল্লিশ, অর্থাৎ দেখো পাঁচ দশমিক আট আর পাঁচ এই দুটো রেখা নিলেই তোমার উনত্রিশ হয়ে যাচ্ছে। তো সহজে এটা নিয়ে নাও, বড়টা নাও, পাঁচ দশমিক আট গুণিত পাঁচ, ক্লিয়ার? তাহলে এবারে কী কী রেখা টানবে? পাঁচ দশমিক আট আর পাঁচ সেমি। তো টানো, দেখো একটা নিচ্ছি পাঁচ দশমিক আট, তাহলে এক দুই তিন চার পাঁচ দশমিক আট পাঁচ ছয় সাত আট এই বিন্দুটা, ওকে, তাহলে এই দুটো যোগ করে দিলাম। এটা দেখো পাঁচ দশমিক আট সেমি, আরেকটি বলছে দেখো পাঁচ সেমি, তো একের মাথা থেকে এক দুই তিন চার পাঁচ, তো এই বিন্দুটা, তো এইটা হচ্ছে আমার পাঁচ সেমি। ওকে, তো এবারে কি করছে দেখো পাঁচ পাঁচে দশ, এগারোর বেশি নিলেই তোমার এখানে হয়ে যাবে। তো এখান থেকে তুমি মাপ নিয়ে টোটাল টেনে চলে যাও, অর্থাৎ এইটা তোমার কি হলো এ এক্স, রশ্মি টেনে দিলে এই দুটো কি হবে, এখানে মাপ নিয়ে নাও, অর্থাৎ দেখো একটা হচ্ছে পাঁচ দশমিক আট, ঠিক আছে, তো এখান থেকে পাঁচ দশমিক আট কেটে নিলে, আর একটা বলছে দেখো পাঁচ সেমি, ওকে, তো এইখান থেকে বসিয়ে এই টেনে দিলে লম্ব সমদ্বিখণ্ডিত করে দাও, দেখো হাফের বেশি নিয়ে নাও, টোটাল একটু হাফের বেশি নিলাম। ওকে, তো এবারে এইখানে কাটছি, এখানে কাটছি, এটাও দেখো কোথায় কাটছে, এখানে কাটছে, এখানে কাটছে। তাহলে এবারে এই দুটো বিন্দুকে যোগ করে দাও। ওকে, তাহলে এই বিন্দুটা হচ্ছে আমার ও বিন্দু। এই ও বিন্দু থেকে তুমি সহজে এবার চাঁদা করে নাও, আর এটা দেখো বিন্দু বি, আর এই বিন্দুটা হচ্ছে সি। ওকে, তাহলে ও এ মাপ নাও, ঠিক আছে, ঠিক আছে, এবারে পারফেক্ট হলো। তো এইখানে টানো এবারে। ওকে, তাহলে এই চাঁদা হলো। এবার এই চাঁদা হওয়ার পরে আমাকে কোথায় নব্বই ডিগ্রি করতে হবে, এই বি বিন্দুতে। তো এখানে কেন এটা বি বিন্দু, কারণ এখান থেকে পাঁচ দশমিক আট আর পাঁচ দশ পাঁচ এই দুটো রেখা কোথায় জুড়েছে, এইখানে বি বিন্দুতে। তো বি বিন্দুতে এবার নব্বই ডিগ্রি কোণ করতে হবে। তো চলো, ওকে, এখান থেকে দেখো ষাট, আবার দেখো এখান থেকে ষাট, এইখানে টানছি, আর এখান থেকে কোথায় হচ্ছে দেখো এইখানে। তাহলে এই বিন্দুটা আর এই বিন্দুটা টাচ হয়ে যাবে। ওকে, তো এই যে বি বিন্দু আর এই বিন্দুটা টাচ করে তোমার একটা রেখা চলে গেল, এই বিন্দুটা পেলে এটা হচ্ছে কে। তাহলে বি কে এর মাপই হচ্ছে আমার উনতিরিশের বর্গমূল। ওকে, তো কত হবে দেখো, দেখো কত হয়, দেখো দেখো একটু যদি দেখো এইখানটায় বসালাম, দেখো বসানোর পরে কি পাচ্ছ দেখো, ওকে, এক দুই তিন চার পাঁচ দশমিক, দেখো এক দুই তিন চার, অর্থাৎ পাঁচ দশমিক চার। তো লিখে দাও যে অতএব উনতিরিশ এর বর্গমূল সমান পাঁচ দশমিক চার একক প্রায়। ওকে, তো এখানে কিন্তু কেউ যদি পাঁচ দশমিক তিন লেখো রাইট হবে, পাঁচ দশমিক পাঁচ লেখো তাও রাইট হবে, কোনো অসুবিধা নেই। ওকে, তাহলে অঙ্কগুলি খুবই সোজা। আশা করি ভিডিও দেখে মধ্য সমানুপাত কীভাবে নির্ণয় করতে হয় বুঝতে পারলে, জ্যামিতিক উপায়ে কীভাবে বর্গমূল করতে হয় সেটাও সহজে বুঝতে পারলে। ওকে, তো ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে জুড়ে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে রাখো। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।